1 কোটি 60 লক্ষ টাকার বিল্ডিং আপনি পেয়ে যাচ্ছেন 72 লক্ষ টাকা। একদম চকমকে নতুন বিল্ডিং, কমপ্লিট টাইলস করা। ভিডিওটা কমপ্লিট দেখেন। আমরা আপনাদেরকে কমপ্লিট ভিডিও দেখানোর পরে, ভিডিও দেখার পরে অটোমেটিক আপনি দাম পেয়ে যাবেন এবং ঠিকানা সহ বিস্তারিত আপনাদেরকে কমপ্লিট করে দিচ্ছি। যারা লাখের উপরে জমি, বিল্ডিং, খালি প্লট সহ আমাদের 11টি অফিসের আন্ডারে রয়েছে, বিক্রি হবে। আপনি কী ধরনের কিনতে চান আমাদেরকে জানাবেন, যদি এটা পছন্দ না হয়। এটা দেখেন, একদম সুন্দর, খুবই নিখুঁত একটা বিল্ডিং। ভিডিও কমপ্লিট দেখতে থাকেন। আর আপনারা যারা জমির ব্যবসা করতে চান, রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি করেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন অফিসে বসে। বিনিয়োগ আপনার, প্রফিটও আপনার, গ্যারান্টি আমাদের। এই বিল্ডিংটা দেখেন একদম চকমকে, 1 কোটি 60 লক্ষ টাকার বিল্ডিং 72 লক্ষ টাকায় বিক্রি হবে। ভিডিও কমপ্লিট দেখতে থাকেন। চলে আসবেন আমাদের বন্দরটিলা অফিসে, শাহ প্লাজার তৃতীয় তলা, বন্দরটিলা শাহ প্লাজার তৃতীয় তলা, মেইন রোড থেকে আমাদের সাইনবোর্ড দেখতে পাবেন। আর আপনাদের আরও অসংখ্য বিল্ডিং সহ খালি প্লট, মেল ফ্যাক্টরি, মার্কেট করার জন্য প্লট আমাদের কাছে রয়েছে, আপনারা কিনতে পারবেন। একতলা থেকে 17 তলা পর্যন্ত বিল্ডিং আছে। শুধুমাত্র আমাদের সকল অফিসের নাম্বারও দেওয়া আছে। আপনি কোথায় কিনবেন শুধু এটা আমাদেরকে বলবেন, মুহূর্তের মধ্যে আমরা আপনাদেরকে সংগ্রহ করে দেব। চট্টগ্রাম বন্দরটিলা স্টিল মিল এর আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান। জমির পরিমাণ 1 ঘন্টা, বর্তমানে 40,000 টাকা ভাড়া পায়। চারতলার ফাউন্ডেশন করা, নতুন বিল্ডিং, কমপ্লিট টাইলস করা, দুইতলা রেডি, দুইতলা রেডি। বিল্ডিংটি যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন, এখনই যোগাযোগ করেন। আরও অসংখ্য বিল্ডিং রয়েছে, আপনার এটা পছন্দ না হলে আরও অনেক ধরনের রয়েছে। 2 ঘন্টার উপরে পাঁচতলা, 3 ঘন্টার উপরে দুইতলা, 4 ঘন্টার উপরে সাততলা, এভাবে করে অসংখ্য বিল্ডিং রয়েছে। 1 লাখ টাকা ভাড়া পাবেন 1 কোটি টাকা দিয়ে বিল্ডিং নিলে, 2 লাখ টাকা দিয়ে বিল্ডিং নিলে 1 কোটি 60 লাখ টাকা ভাড়া পাবেন, 3 কোটি টাকা দিয়ে বিল্ডিং নিলে, এভাবে করে 3 কোটি টাকা দিয়ে বিল্ডিং নিলে 2 লাখ টাকা ভাড়া পাবেন। আপনারা কী ধরনের কিনতে চান আমাদেরকে জানান। চট্টগ্রাম সিটি এবং বিভাগের মধ্যে আপনাদের কোথায় জমি লাগবে আর কোথায় বিক্রি করতে চান সরাসরি যোগাযোগ করেন। আমরা যারা বিক্রি করবেন আপনাকে ভালো দামে বিক্রি করে দেবো ইনশাল্লাহ। সরাসরি যোগাযোগ করেন। চট্টগ্রাম স্টিল মিল থেকে বন্দরটিলার আশেপাশে বিল্ডিংটির অবস্থান। জমির পরিমাণ 1 ঘন্টা।
চারতলার ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট রেডি আছে, 40,000 টাকা ভাড়া পায়। খুবই নতুন বিল্ডিং, একদম কমপ্লিট টাইলস করা আপনারা দেখতেছেন। যারা কিনতে চান এখনই যোগাযোগ করেন। চট্টগ্রাম আরও বিল্ডিং আছে, চট্টগ্রাম সাগরিকার মধ্যে একটি বিল্ডিং আছে, জমির পরিমাণ 3 কাঠা, 6তলা সিরিয়ার প্ল্যান আছে, 3তলা রেডি আছে, লাইনের গ্যাস আছে সাগরিকার বিল্ডিংটাতে। কিনতে চাইলে এখনও যোগাযোগ করেন, 2 কোটি 42 লক্ষ টাকা। আর এখন যে বিল্ডিংটি দেখতেছেন এটি 72 লক্ষ টাকা, যে ভিডিওটি দেখতেছেন মাত্র 72 লক্ষ টাকা। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি ক্রয় এবং বিক্রি করে। যারা কিনতে চান এখনও যোগাযোগ করেন। আর আমাদের বন্দরটিলে অফিসের আন্ডারে আপনি পতেঙ্গাতে বিল্ডিং পাবেন, জমি পাবেন, আপনি আকমল আলী বিল্ডিং পাবেন, জমি কিনতে পারবেন। এবং চট্টগ্রাম সল্টখোলা করাসিন থেকে পতেঙ্গা পর্যন্ত জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন। এবং যে সকল মিডিয়া ভাইরা আছেন জমির ব্যবসার সাথে জড়িত, আপনার কাছে বিল্ডিং আছে, বিক্রি সন্ধান আপনি আমাদেরকে দিয়ে দ্রুত বিক্রি করে আপনি আপনার ইনকাম করতে পারেন। আপনার কাছে খালি প্লট আছে, আপনি আমাদেরকে সন্ধান দিয়ে দ্রুত আপনি আপনার ইনকাম করতে পারেন। আপনার কাছে একটা মেল ফ্যাক্টরি আছে, আপনি দ্রুত আমাদেরকে সন্ধান দিয়ে আপনি আপনার ইনকাম করতে পারেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। জমির পরিমাণ 1 ঘন্টা, 6টা 5তলা, জমির পরিমাণ 1 ঘন্টা, 4তলার ফাউন্ডেশন, 2 তলা রেডি আছে, 40,000 টাকা ভাড়া পায়। চট্টগ্রাম বন্দরটিলার আশেপাশে স্টিল মিলের কাছাকাছি এই বিল্ডিংটির অবস্থান। কিনতে চাইলে এখনই যোগাযোগ করবেন। এবং জমির ব্যবসার সাথে যারা জড়িত আছেন আপনারা আমাদের পার্টনার হতে পারবেন। আপনার একটা অফিস আছে, একটা রুমের মধ্যে আপনি চাইলে RSC প্রপার্টির সাথে বিজনেস এগ্রিমেন্ট করে আপনি পার্টনার হয়ে ব্যবসা করতে পারেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন।